এই মরশুমে ISL এর প্রথম ডার্বি, শুধু তাই না, মরশুমের সিনিয়র টিমের প্রথম ডার্বি হতে চলেছে আগামীকাল। এবং ডার্বি শুরু হওয়ার আগে থেকেই কিন্তু একটা টানা পড়েন মাঠের বাইরে দুই প্রধানের মধ্যে দেখা গেছে। অবশ্যই সেটা আনোয়ার আলীকে সই করানো নিয়ে এখনো পর্যন্ত যে কেসের মীমাংসা হয়নি সেটা যেমন রয়েছে, তেমনই আরো বেশ কিছু রিজন রয়েছে যে ডার্বির মতোই লড়াইটা অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। এবং অবশ্যই এটা নিয়ে এদিন সাংবাদিক সম্মেলনে আসা ফুটবলার অধিনায়ক বাঙালি ফুটবলার শুভাশিস বসুকে প্রশ্ন করা হয়েছিল, কারণ এই লড়াইয়ের ছাপটা বড্ড বেশি চোখে পড়ছে। কারণ আজকে ডার্বি প্রেস কনফারেন্স এবং এরকম একটা প্রেস কনফারেন্স এই প্রথমবার দেখা যাচ্ছে যে দুই ক্লাব তাদের নিজেদের নিজেদের টেন্টে করছে, একটা জায়গায় ডার্বি প্রেস কনফারেন্স হলো না। অন্তত আমরা এটা খুব একটা দেখিনি আমাদের সাংবাদিকতার জীবনে, এই প্রথম দেখলাম। তো ন্যাচারালি এটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, যদিও শুভাশিস এটা নিয়ে স্পষ্ট করে কিছু বলতে না চাইলেও তিনি যেটা বললেন যে মাঠের বাইরের লড়াইটা না হয় তারা ভাবুন যারা লড়ছেন, তিনি মাঠের ভেতরের লড়াইটাতেই কনসেন্ট্রেট করতে চাইছেন। তবে প্রত্যেকেই এটা জানেন যে ডার্বি কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার সত্ত্বেও এবার বিভিন্ন কারণে মোহনবাগানকে শুরু থেকেই ফেভারিট ধরা হচ্ছে। সে বিষয়েও কিন্তু শুভাশিসের বক্তব্য, ডার্বিতে কেউ কখনো ফেভারিট হয় না, দিন যার সেই সেদিন ভয়ঙ্কর এবং ঘুরে দাঁড়াতে পারে। এবং শুভাশিসের এই কথাগুলোরই কোথাও না কোথাও ইমিটেশন শোনা গেল কোচ হোসে মলিনার গলাতেও। তিনি পরিষ্কারই জানালেন যে এসে থেকে তিনি ফ্যানেদের কাছে একটাই কথা শুনেছেন গত কয়েকদিন ধরে, বিশেষ করে যে ডার্বিটা জিতুন, ডার্বিটা জিতুন। তো সবাই জিততে চায় ডার্বি এবং তাই সেটা তারও একমাত্র লক্ষ্য যে ডার্বিটা জেতা। এবং তিনি ফুটবলারদের যে মেসেজটা দিয়েছেন যে এনজয় করো, মাঠে ফুটবলাররা যত এই ম্যাচটা এনজয় করবে ততই কিন্তু মাঠের বাইরে সমর্থকরাও এই ম্যাচের পরের ফলাফলটাকে এনজয় করতে পারবে, এমনটাই মনে করছেন হোসে মলিনা। সব মিলিয়ে গোটা টিমটার মধ্যে একটা আত্মবিশ্বাস ভীষণভাবে লক্ষ্য করা গেল। তবে তারা যথেষ্ট সতর্ক। আরো একটা প্লাস পয়েন্ট অবশ্যই দলে কোনো চোট আঘাত নেই, যেটা mohonbagan super giantকে বাড়তি আত্মবিশ্বাস দিচ্ছে, কিন্তু কখনোই তারা সেই আত্মবিশ্বাসে ভেসে যেতে রাজি নন।
সবাইকে শুভ বিজয়া। আমার জন্য মানে ডার্বিতে কেউ ফেভারিট হয় না। আর দ্বিতীয়ত ফেভারিট ফর ফ্যান্সদের জন্য ফেভারিট, মোহনবাগান ফ্যানদের জন্য মোহনবাগান ফেভারিট, ইস্ট বেঙ্গলদের জন্য east Bengal. R I think derby say East Bengal last few match না জিতে থাকলেও ডার্বিতে ওরা নিজের 100% দেবে এবং ডার্বি জিততে ওরাও চাইবে, আর আমরাও নিজেদের 100% দেবো যাতে লিগ টেবিলে ওপরে আমরা ফাইট করতে পারি এবং লিগ টেবিলে ওপরে থাকতে পারি। তো ও কাল ভালো ফাইট হবে মাঠে, আর অবভিয়াসলি আমাদের মোটিভেশন থাকবে যে ম্যাচটা জেতার জন্য। এবং আমি চাই যে যতগুলো ডার্বি আমি খেলি বা টিম খেলুক, মোহনবাগান খেলুক, ডার্বি জিতুক মোহনবাগান।
শুভাশিস, বেশ কিছু কারণে ডার্বিতে সবসময় একটা বাড়তি উত্তেজনা সমস্ত ফুটবলারদের মধ্যেই থাকে আমরা জানি, বাট এবার বেশ কিছু কারণে তোমার কি মনে হয় না যে মোহনবাগান ইস্ট বেঙ্গল ডার্বিটা মাঠের বাইরে অনেকদিন আগেই শুরু হয়ে গেছে regarding player transfer and all that, তো সেটা কি কোথাও ফুটবলারদের কাছে, বিশেষ করে মোহনবাগান ফুটবলারদের কাছে একটা বাড়তি ডার্বি জেতার বাড়তি আবেগ, বাড়তি মোটিভেশন হিসেবে কাজ করবে?
অ্যাজ এ প্লেয়ার আমার কাছে মাঠের খেলাটাই মেন ইম্পর্টেন্ট এবং মাঠেই ফোকাস রাখি। মাঠের বাইরে কি হচ্ছে অতটা ইম্পর্টেন্ট রাখে না আমার জন্য। তো কালকে মাঠেই খেলা হবে আর আমরা সেটার জন্যই প্রিপারেশন করছি এবং পুরো টিম সেটাতেই ফোকাস আছে। আমি জানি না কাল টিমে আছে কিনা, কালকে কোচ বলবে আমায় টিমে রাখলে আমি খেলবো। আজকে ঘুরিয়ে বলছেন পিছিয়ে থাকা, যে পিছিয়ে থাকবে সেই ভয়ঙ্কর নিশ্চয়ই। তো সবাই ভয়ঙ্কর, যার দিন মাঠেতে যারা পারফর্ম ভালো করবে এবং যারা প্রিপেয়ার ভালো করবে, গেম লিড করবে, আর যে টিম গোল করবে আর গোল কনসিড কম করবে তারাই জিতবে এবং তারাই ভয়ঙ্কর হবে। তো আমরা ট্রাই করব যে কালকে আমরা ভয়ঙ্কর হতে পারি। কিছু বছরে অনেক প্লেয়ার মোহনবাগানে এসছে, অন্য টিমে গিয়ে খেলেছে, বাট এখন যে টিম আছে, কোচের প্ল্যান রয়েছে, সেই প্ল্যান অনুযায়ী আমরা খেলবো। এবং এই টিমে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, যেমনি টম, লাস্ট ম্যাচ টম খেলেছে, আশিসও খেলেছে, আমাদের অ্যালবার্টো খেলেছে এবং আমি। তো কোচ যাকেই চান্স দেবে, অ্যাজ এ টিম আমরা লাস্ট ম্যাচ যেমনি ক্লিনশিট রাখতে পেরেছি, তো অ্যাজ এ টিম আমরা ক্লিনশিট রাখার ট্রাই করব। এবং অবভিয়াসলি তারা খেলে গেছে, তারা জানে যে বড় টিমে কীরকম খেলতে হয়, কি প্রেশার থাকে মোহনবাগানে হয়তো। বাট এবছর আমাদের কোচ ডিফারেন্ট, তো ওরা আগের কোচের প্ল্যান জানতো, কিন্তু এই কোচের প্ল্যান ডিফারেন্ট। তো I hope অতটাও আমাদের প্রবলেম হবে না।
Shubha Vijaya. Shubha Vijaya. The only thing I can tell you is we are very happy because in that moment everybody is available for tomorrow match, all the players. Still one session this afternoon, right? Something can happen, hopefully not. But in that moment, everybody is ready, and that's good. All the players ready to play a great match, maybe the greatest match, okay, here in India. Then happy to have all of them available. I will try to do my best, put in the best 11, starting 11, to win the match, and of course, always important For me, is the players coming from the bench. They are usually key players, and hopefully we can have a good match today, tomorrow, and win the match, right? <laughs> I told before, and I repeat again. Okay, in a derby, in my opinion, no favorites. You know, doesn't matter how the teams arrive to the derby, to a derby. Doesn't matter. Doesn't matter. It's always difficult. It's always, if people think we are favorites, okay, thank you very much. That is good for us, because means that we are working well and playing well. Okay, but doesn't matter. Doesn't matter. For me, it doesn't matter. The most important thing is what we can do tomorrow during 90 minutes or maybe 100 minutes, because some injury time, that's the point. For me, it doesn't matter if we are favorites, if not, blah, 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 blah. I respect everybody. Thank you very much. If someone think about that, but focus in tomorrow match, in my work, and try to do our best.
What's your analysis about the opponent?
I mean, doesn't matter. It's not important for me. The important is my team, okay? My players, and try to is because it's what I can control, right? My players, help my players to have a good match tomorrow, a good performance, right? And the opponent, I can do nothing with the opponent. I respect them. It's true they come with not a good results in the first matches, right? But in Spain, we say, and I think here is something similar, a derby is a derby, you know? Doesn't matter how the teams arrive to the derby, how they go. Always it's really difficult because both teams will fight for sure, and both teams are good teams, good players, and will not be easy for any team. But again, confidence in we can have a good match and we can achieve the victory. Last days, and they have only two words: win derby, win derby, win derby, coach win derby, coach win derby, you know? Then it's the only thing we have to do, win derby. If we win derby, everybody will be happy. I don't know if memorable or not, but doesn't matter. Everybody will be happy. That's the only thing we have to do. The only thing and the not easy thing we have to do, okay? Work a lot during 90 minutes to win the derby. Okay, I understand the expectation of everybody, but my message always for the players are the same. Doesn't matter The match, doesn't matter the rival, doesn't matter the competition. No, the message is work hard, do your job in your best, try, because sometimes you can make mistakes, but you have to try, work hard, try your best every day, and enjoy, and enjoy. And happen what happened, try to enjoy every minute you are on the pitch. For me, that's the key. If they can enjoy, they will make all of us Mohun Bagan fans enjoy. No?
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.